প্রযুক্তির জগতে চীন বরাবরই চমক দেখিয়ে আসছে, তবে এবার যেন সেই চমকটা একটু বেশি দেখাচ্ছে। তাদের আবিষ্কারের মাত্রা এখন এমন এক জায়গায় পৌঁছে গিয়েছে যেগুলো দেখলে মনে হবে এগুলো কি সত্যি আমাদের জন্য তৈরি, নাকি ভবিষ্যতের কোনো পৃথিবীর জিনিসপত্র। তাদের নতুন ৩টি আবিষ্কার দেখে এখন বিশ্বজুড়ে প্রশ্ন, এগুলো কি আমাদের ভবিষ্যৎ নাকি এ এক নতুন যুগের শুরু? তো চলুন দেখে আসা যাক চীন গোপনে গোপনে কি এমন তৈরি করছে যা হয়তো আগামী পৃথিবীকে পুরো বদলে দিতে চলেছে। চিন্তা করো, এমন একটি ট্রেন যা মাটিতে নয় বরং আকাশে ঝুলে থেকে চলে। এই প্রযুক্তির নাম Sky Train বা Red Rail Project, যেটা তৈরি করেছে China Railway Science and Industry Group. এই ট্রেনটি সম্পূর্ণ ম্যাগনেটিক্যাল লিভিটেশন ম্যাগলেভ প্রযুক্তিতে চলে, মানে এখানে কোনো চাকা নেই, ঘর্ষণ নেই, বরং চুম্বকের শক্তিতে ট্রেনটা বাতাসে ভেসে চলে। এই ট্রেনের স্পিড ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার এবং এতে রয়েছে আল্ট্রা সাইলেন্ট মোশন সিস্টেম, যার ফলে ট্রেন চলার সময় কোনো শব্দই শোনা যায় না। একবারে 80 জন যাত্রী বহন করতে পারে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এটা চলতে পারে বিদ্যুৎ ছাড়াই, কারণ পুরো সিস্টেমটা পাওয়ার বাই সোলার এনার্জি। এখন এই স্কাই ট্রেনটি চলছে জিয়াংশি প্রদেশের পরীক্ষামূলকভাবে, আর 2026 সালের মধ্যে এটি পুরো চীনে চালু হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ভাবো তো, আমাদের দেশে যদি একদিন ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এমন আকাশে ভেসে চলা ট্রেন চলে, তাহলে ট্রাফিক জ্যাম শব্দটা হয়তো ইতিহাস হয়ে যাবে। এবার চলো দেখে আসি চীনের আরেকটা পাগল করা আবিষ্কার, একটা গাড়ি যা মাটিতে চলে আবার আকাশে ওড়ে। হ্যাঁ, নাম তার Xpeng X3। এটা বানিয়েছে Xpeng Aero HT, যা চীনের সবচেয়ে বড় ইলেকট্রনিক কার কোম্পানির অংশ। এটার চারিদিকে লুকানো রয়েছে ৮টি বিশাল প্রোপেলার, যেগুলো এক ক্লিকেই গাড়িটাকে মাটি থেকে তুলে আকাশে ওড়ায়। চালক চাইলে ড্রাইভ মোড থেকে ফ্লাই মোডে মাত্র 1 সেকেন্ডেই চলে যেতে পারে। এটি উড়তে পারে প্রায় 1000 মিটার উচ্চতায় আর স্পিড ঘন্টায় 130 কিলোমিটার। এখনো পর্যন্ত পরীক্ষার ফলাফল দেখাচ্ছে এই গাড়িটি একবারে দুইজন যাত্রী নিয়ে প্রায় 35 মিটার উঠতে পারে কোনো শব্দ ছাড়াই। তবে সবচেয়ে মজার বিষয়টি হলো, এটা কেবল রাস্তা নয়, জল আর পাহাড়ি এলাকাতেও চলতে পারে, যেখানে সাধারণ গাড়ি যাওয়া অসম্ভব। Xpeng কোম্পানি বলছে 2026 সালের মধ্যেই এই উড়ন্ত গাড়িটা বাণিজ্যিকভাবে বাজারে আসতে চলেছে, আর তখন ট্রাফিক জ্যাম নামক জিনিসটাই হারিয়ে যাবে।
এবার চলো যাই চীনের তৃতীয় আবিষ্কারে, EHang 216S, পৃথিবীর প্রথম মানববাহী ড্রোন ট্যাক্সি। এই ড্রোনটি তৈরি করেছে ইহ্যাং হোল্ডিংস, আর এটি দেখতে অনেকটা বিশাল ড্রোনের মতো, কিন্তু এর ভিতরে বসতে পারে দুইজন মানুষ। এটিতে রয়েছে 16টি প্রোপেলার, যা পুরো মেশিনটাকে স্থির রাখে, এমনকি ঝড়ের সময়ও। EHang 216S একেবারে 35 কিলোমিটার উড়তে পারে, আর স্পিড ঘন্টায় 130 কিমি পর্যন্ত পৌঁছায়। তবে সবচেয়ে মজার বিষয় হলো, এই ড্রোনে কোনো চালক নেই, সবকিছু AI based auto pilot system দ্বারা নিয়ন্ত্রিত হয়। যাত্রী শুধু গন্তব্য লিখবে আর মেশিনটা নিজেই পথ নির্ধারণ করে নিয়ে যাবে। এখনো পর্যন্ত এটি চীন, ইউএ এবং জার্মানিতে পরীক্ষামূলকভাবে চলছে। চীন ইতিমধ্যেই এর কমার্শিয়াল লাইসেন্স অনুমোদিত হয়েছে, মানে ভবিষ্যতে বেইজিংয়ের আকাশে তুমি হয়তো এমন ট্যাক্সিতে ঘুরবে যেটা উড়ে চলে যাচ্ছে মাথার উপর দিয়ে। আজকে চীনের এই তিনটা আবিষ্কার প্রমাণ করছে তারা ভবিষ্যতের জন্য প্রস্তুত, যেখানে রাস্তা থাকবে আকাশে আর গাড়ির চাকা বদলে যাবে প্রোপেলরে, যেখানে ট্রেন বাতাসে ভেসে চলবে আর ট্যাক্সি উঠবে শহরের উপর দিয়ে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? আমাদের পৃথিবী কি এত তাড়াতাড়ি ভবিষ্যতের এই গতিতে এগোতে পারবে? যে আকাশে একসময় পাখি উড়ত, এখন সেখানে উড়ছে মানুষ। এটাই নতুন যুগের শুরু, চীনের হাতে লেখা ভবিষ্যতের গল্প। তো বন্ধুরা, চীনের এই আবিষ্কারগুলোর মধ্য থেকে আপনি সকলের আগে কোনটাতে উঠতে চান? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য রহস্য আপনি সকলের আগে জানতে পারেন।